ঝাড়খণ্ড থেকে বয়ে আসা ময়ূরাক্ষী নদীর উপনদী হল এই কোপাই নদী। আর এই উপনদীকে নিয়েই কবিগুরু লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সেই কোপাই নদীর তীরেই অবস্থিত 51 সতীপীঠের সর্বশেষ সতীপীঠ kankalitala. অনেকেই জানে না এই জাগ্রত 51 সতীপীঠের কি মাহাত্ম্য, কি পৌরাণিক ইতিহাস। বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত কঙ্কালীতলায় ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয়। আজকে ঘুরে দেখাবো গা ছমছমানি পরিবেশে ঘেরা সেই সর্বশেষ সতীপীঠ, বলবো তার পৌরাণিক কাহিনীও।
ওম কালী কালী মহাকালী কালী কি পাপহারিণী সর্বগাপতি দেবী নারায়ণী।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে সকালে বেরিয়ে যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘ থেকে সাইট সিনে। তবে চটপট চলে যাব এখন সাইট সিনে, কারণ না হলে মায়ের কাছে পুজো দেওয়া দেরি হয়ে যাবে। তাই জন্য আগেই যাব কঙ্কালীতলায়।
শান্তিনিকেতন বেড়াতে আসলে তোমরা kankalitala সাইট সিইং হিসাবে দেখে নিতে পারো। শান্তিনিকেতনের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড আমাদের চ্যানেলে ইতিমধ্যেই দেওয়া আছে। শান্তিনিকেতন কিভাবে আসবে, কম খরচে কোথায় থাকবে, কোথায় খাবে, কম খরচে কিভাবে ঘুরে দেখবে পুরো শান্তিনিকেতন, সব কিছু ডিটেল ভিডিও লিঙ্ক উপরের I button ও নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তোমার শান্তিনিকেতন ভ্রমণের সব প্রয়োজনীয় তথ্য এই ভিডিওতেই পেয়ে যাবে। ঘড়ির কাঁটা বলছে সময় এখন সকাল 7টা বেজে 34 মিনিট। অনেক সকাল সকাল এসে পড়েছি, এখনো দুপাশের দোকানগুলো বন্ধ দেখছি।
এসে গেছি আমাদের প্রথম গন্তব্যস্থলে, যেটা হলো kankalitala. আমরা প্রথমে মায়ের কাছে পুজো দেব, তারপর শুরু করব অন্যান্য জায়গায় ঘোরা। তো চলো, মায়ের মন্দির তো সামনেই দেখা যাচ্ছে, এবার যাই মায়ের মন্দিরে।
51 সতীপীঠের সর্বশেষ সতীপীঠ হল kankalitala. কেন এই সতীপীঠের নাম kankalitala? সতীর দেহত্যাগের পর ভগবান শিবের তাণ্ডব নৃত্য এখানেই এসে থেমে গিয়েছিল কেন? আজ বলবো সেই সব গল্প, মন্দিরের পৌরাণিক ইতিহাস।
আগে মায়ের কাছে পুজো দিই, তারপর সব বলছি, সঙ্গে থেকো।
এখানে ডালার প্রচুর দোকান রয়েছে। মানে কাকে ছেড়ে কাকে ধরবো, এটা হচ্ছে একটা ব্যাপার। সবাই যদি বলে আমার কাছে আসুন তাহলে তো মহা মুশকিল। আমরা এসে গেছি এখন মায়ের মন্দিরের সামনে। ওই দেখা যাচ্ছে মায়ের মন্দিরের মেন গেট। তো আমাদের কোথাও না কোথাও থেকে তো ডালা নিতেই হবে। ডালা আমি তারই কাছে নেব যাকে আমার খুব পছন্দ হয়েছে। তাই দেখলাম যে উনি কোনো কিছুই বললেন না, তাই জন্য ওনার কাছে এলাম। ডালা নেওয়া হয়ে গেল, 101 টাকার ডালা এটা। 101 টাকার ডালা। এছাড়া 301 আছে, আরো যত যত চাইবে তত তত সবটাই নিতে পারবে। ধূপ মোমবাতি সবটুকুই দেওয়া হয়ে গেল।
এই kankalitala মন্দিরে কোনো মূর্তি পুজো হয় না।
জয় মা।
যতবার মূর্তি গড়ার চেষ্টা হয়েছে ততবারই বড় অঘটন ঘটেছে। মা নিজেই চান না এখানে মায়ের মূর্তিতে পুজো হোক।
এসে গেছি মায়ের কাছে, মাকে দেখাবো তোমাদের, আর আমি পুজোটা দিয়ে আসি।
দেবী দুর্গায় নমো নমঃ।
এই মায়ের ছবিটি এঁকেছিলেন শান্তিনিকেতনের বিখ্যাত শিল্পী মুকুল দে।
কোটি কোটি বিদায় তত্ত্বকল্লী দুর্গায় নমো নমো নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখানে মায়ের ছবির নিচেই বেদির তলায় শোনা যায় 108টি নরমুণ্ড রাখা আছে। এই বেদিতেই পুজো হতো।
মায়ের আসল প্রস্তরীভূত দেহটি রয়েছে এই কুণ্ডেরই জলে। কথিত আছে মায়ের মন্দিরের পাশেই এই কুণ্ডতেই মায়ের কটিদেশ বা কোমরের অংশ বা কাঁখাল পড়েছিল। তাই এই সতীপীঠের নাম kankalitala, কালী মায়ের নাম কঙ্কালী কালী। সতীর দেহত্যাগের পর ভগবান শিব যখন সতী মায়ের দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতী মায়ের দেহটিকে খণ্ড বিখণ্ড করে দেন। 51টি টুকরো হয়ে সতী মায়ের দেহ বিভিন্ন স্থানে পড়েছিল। মায়ের দেহের শেষ অংশটি ছিল কোমরের অংশ, সেটি এই কঙ্কালীতলায় পড়েছিল। আর সেই কোমরের অংশ পড়ার পরেই এই স্থানে একটি কুণ্ড তৈরি হয়। জনশ্রুতি এই কুণ্ডের জলের তলায় প্রস্তরখণ্ড হিসাবেই আজও রয়ে গেছে সতী মায়ের কটিদেশ। সারা বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল নাকি কখনোই শুকোয় না। শোনা যায় এই কুণ্ডের উত্তর পশ্চিম কোণের জলের তলায় দুটি সুড়ঙ্গ দ্বারা সরাসরি কাশীর মণিকর্ণিকা ঘাটের গঙ্গার সাথে যুক্ত আছে।
আর এই কুণ্ডতেই মায়ের কটিদেশ মানে কঙ্কাল পড়েছিল সতীর দেহত্যাগের সময়। তাই এই জায়গায় প্রদক্ষিণ না করলে অসম্পূর্ণ থেকে যাবে পুরোটাই। তাই চলো আগে প্রদক্ষিণ করে নিই।
এই কুণ্ডের জল অতি পবিত্র। এই জল পান করলে সমস্ত রোগ থেকে মুক্তি মেলে।
জয় মা, জয় মা,
অনেকেই এই জল সংগ্রহ করে নিয়ে যান।
জয় মা।
এই কুণ্ড প্রদক্ষিণ করলেও অনেক পাপ থেকে মুক্তি মেলে। সবকিছু দর্শন করো আর কমেন্ট বক্সে জয় মা কঙ্কালী লিখে মায়ের নামে জয়ধ্বনি দিতে ভুলো না। আর একটা কথা, অনেক বয়স্ক মানুষজন আছেন, তারা বাড়ি থেকে বেরোতে পারেন না। ঘরে বসেই দর্শন করার জন্য এই ভিডিওটিকে শেয়ার করে তাদের কাছে পৌঁছে দাও। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী।
বলে ভয় কি রে তার ভবের কুলে, দ্বিজভূষণ বলে অন্তিম কালে, দ্বিজভূষণ বলে অন্তিম কালে, চরণ দিতে ভুলো না, না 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 না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় আপন করে রাখিব, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে মনের মানুষ আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌরার তো পাবো না, না না ছেড়ে দেব না।
বলো, এখনো পর্যন্ত কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা তোমাদের ছোট্ট লাইক দিয়ে দাও। এটা তোমার জন্য এক সেকেন্ডের কাজ, আর আমার জন্য অনেক বড় উৎসাহবর্ধক।
এবার মন্দির চত্বরটা আশপাশটা ঘুরে দেখব, আর তার সঙ্গে সঙ্গে দেখাবো কোপাই নদী। নিজে দেখবো, তোমাদেরকে দেখাবো। চলো এখন যাওয়া যাক কোপাই নদীর তীরে। মনস্কামনা পূরণের জন্য এখানে সবাই সুতো দিয়ে ঢিল বেঁধে গেছেন।
পাকুড় গাছ,
পাকুড় গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাকুড় গাছ। এখানে কি ভোগেরও ব্যবস্থা আছে? আচ্ছা, ও এখানে ভোগ ঘর, এখানে ভোগেরও ব্যবস্থা আছে। আচ্ছা, ভোগ কত করে কুপন? 60 টাকা। কটা থেকে কটা?
মায়ের ভোগ শুরু হয় 12টায়, 12:30 থেকে প্রসাদ খাওয়ানো শুরু হয়।
আচ্ছা, কুপনের টাইম হচ্ছে 8টা থেকে 10:30 পর্যন্ত কুপনের টাইম। এখান থেকে কুপন নিয়ে তোমরা 60 টাকার বিনিময়ে মায়ের ভোগ প্রসাদও গ্রহণ করতে পারো। এসে গেলাম কোপাই নদীর ঘাটে। নদীর জল বয়ে চলেছে, এখানে মানুষজন স্নানও করছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
জানে আমার মনের মানুষ।
এই হলো কোপাই নদী,
ময়ূরাক্ষী নদীর উপনদী হল এই কোপাই নদী। আর এই উপনদীকে নিয়েই কবিগুরু লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
সেই ছোটবেলাকার বইতে পারা ছোট নদী।
মিলন হবে
এই যে স্থানটা দেখছো, এই স্থানেই কিন্তু আরতি হয়, সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতির জন্য মঞ্চ করা রয়েছে, এখানেই সন্ধ্যারতি হয়। সন্ধেবেলায় যদি তোমরা আসো এখানে বা থাকো এখানে, তাহলে কিন্তু এই সন্ধ্যারতিটাও দেখতে পারবে।
হবে কত দিনে, ও মিলন।
আর কোপাই নদীর তীরেতেই রয়েছে মহাশ্মশান, কঙ্কালীতলার মহাশ্মশান। ওই দেখা যাচ্ছে চিতার ধোঁয়া। আর এখানে কাঠ দিয়ে মৃতদেহকে দাহ করা হয়।
চাতক প্রহয়
খেজুরের রস এটা কখনো ছাড়া যায় না, তাই kankalitala থেকে পুজো দিয়ে সাইট সিন করবার জন্য আরেক জায়গায় যাবার রাস্তায় পড়লো এই খেজুরের রস।
আমাকে
আমরা সবাই মিলে নিয়ে নিয়েছি খেজুরের রস।
আমি হব
সোমনাথ দা অলরেডি মানে চুমুক দেবো দেবো, শুধু ভিডিওটা অন আছে বলে তাই
দেবো দেবো করছে,
হয় না,
কথা বলে যাচ্ছি তাই।
টর্চ হয়েছে না।
ও তা হয় না কপালে গুনে, আমার মনের
হুম,
আর দেবো
আমার
দারুন দারুন।
দাদাকে
মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এটা কি নাড়তে হয় সবসময়? সবসময় নাড়তে হয়, ও বসে যাবে না রে।
না হলে ওই তলায় বসে
আচ্ছা আচ্ছা, ঢেলা ঢেলা পেকে যাবে।
জমে যাবে।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন আমার লুকালো না পাই তাই।
কিরকম টেস্টটা?
তলায় ভাত।
তলায় ভাঁড়, আর ভাঁড়ের মধ্যে কাপড় দিয়ে দিয়েছে, এর ওপরে গুড়টা দেবে, দিলে তাহলে কি হবে, গুড়টা যখন বসে যাবে একটা মানে একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে, হ্যাঁ, তখনই ভাঁড়ের আকারটা নিয়ে নেবে।